মধ্যরাতে দস্যুদের তাণ্ডব, আতঙ্ক এলাকা জুড়ে। তেসরা মে শনিবার দিবাগত মধ্যরাতে ধানুরিয়া হাজি এতেম মাস্টারের বাড়িতে একদল মুখোশধারী ভয়াবহ দস্যুরা ধারালো অস্ত্র দিয়ে বাড়িঘর এলোপাতাড়ি কুপিয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনাটি রাজবাড়ী পাংশার কলিমহর ধানুরিয়াতে ঘটে। স্থানীয়দের মধ্যে ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। ঘটনার পরপরই এলাকাবাসী একত্রিত হয়ে পুলিশকে খবর দেবেন বলে সিদ্ধান্ত নেন। ভুক্তভোগী এতেম মাস্টার জানান,
রাত একটার সময় যখন ওই শব্দ হলো, আমি দানা করছি, গেটের গেটের বাড়িছে, গেট গেট বাড়িছে। আমার বৌমারা করে গেট না বেড়া। আমি তো আমার তো বয়সে জল সরা গেছি, আমার কথা বন্ধ হয়ে গেছে। যখন কারেন্ট চলে আসলো, কারেন্ট চলে ও আর কোপানে পর আর বোম ফুটেছে, বোম ফুটে দুদিকে সস্তা পালাইলো বোম।
ওই সময়টাতে বিদ্যুৎ ছিল না। আচ্ছা, এই এমন কাণ্ড ঘটানোর কারণ বলে কি মনে করতে পারেন? পূর্বে কোনো শত্রুতার জের ধরে কিংবা ডাকাতির উদ্দেশ্যে বা চুরির উদ্দেশ্যে কিংবা কারো কিছু ক্ষতি করা বা কোনো কিছু নিয়ে গেছে কিনা, এই ধরনের কোনো কিছু কিনা?
না না, কোনো কিছু নেই নাই কো।
পরে আমরা তখন সকালে উঠে দেখলাম বোম দিকে পড়ে আছে, বোম পড়ে আছে।
তো এই ঘটনায় কি পদক্ষেপ নিয়েছেন? কোনো পুলিশ মামলা করেছেন কিনা?
আমরা থানায় একটা ইনফরমেশন দেওয়া আসছি।
ওই কুপানির একটা শব্দ শোনা গেল। শব্দ শোনার পরে দেখা যাচ্ছে আবার কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে ওই বোম বোম ফুটার শব্দ শোনা গেল। তারপরে কোপানোর পরে দেখা যাচ্ছে ওই সময় আবার বিদ্যুৎও চলে আসলো। বিদ্যুৎ ওই সময় চলে আসছে, সেই সময় আবার ওরা চলে গেল।